নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ ইলিশ মাছের তেল আর কাঁঠালের দানা দিয়ে একটা ইউনিক রেসিপি করে দেখাবো। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। এখানে আমি বেশ কয়েকটা কাঁঠালের দানাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার কাঁঠালের দানাগুলো একটা পাত্রে সেদ্ধ হতে দেব। একটা বাটি নিয়ে নিলাম, তার ভিতরে আমি কাঁঠালের দানাগুলো তুলে দিলাম। পরিমতন দিয়ে দিলাম লবণ। এবার লবণ দিয়ে দানাগুলো আমি বেশ কিছুক্ষণ ধরে সেদ্ধ করে নেব। দেখুন, এখানে আমি বেশ 10-15 মিনিট ধরে আমি দানাটাকে সেদ্ধ করেছি। দেখুন, দানাগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর হাতের চাপেই কিন্তু ভেঙে যাচ্ছে। দুটো একটা দানা একটু শক্ত আছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দানাগুলো কিন্তু এমনই হয়, পুরোপুরি সেদ্ধ হতে চায় না। দানাগুলো ঠান্ডা হোক, এর ভিতরে আমি দিয়ে দেবো কড়াইতে তেল। তেলটা একটু বেশ গরম হলে এর ভিতরে আমি বেশ কয়েকটা শুকনো ঝাল ভেজে নেব। 5 থেকে 6টা শুকনো ঝাল আমি শক্ত করে বেশ ভেজে নিলাম। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে ভাজা করে নিতে হবে। এখানে আমি পেঁয়াজ ও কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দেবো সেই ইলিশ মাছের তেলটা আর কাটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পুরো তেলটাকে আর পেঁয়াজ দিয়ে এখানে ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদ ও লবণ। হলুদ আর লবণটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, এখানে আমি বেশ সুন্দর করে তেলটাকে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি যে কাঁঠালের দানাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো একটু মিক্সচারে দিয়ে ম্যাশ করে নিলাম।
দেখবেন কাঁঠালের দানাগুলো কিন্তু হাত দিয়ে খুব একটা মাখিয়ে নেওয়া যায় না, একটু দানা দানা থেকেই যায়। সেই জন্য আমি মিক্সচারে দিয়ে নিয়েছিলাম। এবার দেখুন সেই মাখাটা আমি কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে তুলে নিলাম, যেহেতু কড়াইতে অনেক তেল লেগেছিল। একটা থালাইয়ের মধ্যে সেটা ঢেলে নিলাম। শুকনো লঙ্কা ও একটু কাঁচা তেল দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে কিন্তু এটা সুন্দর করে মেখে নেব। এই রেসিপিটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এখানে আমার মাখাটা কমপ্লিট হয়েছে। এবার খাবার পালা। কতটা সুন্দর লাগছে এই ইলিশ মাছের তেল দিয়ে কাঁঠালের দানার ভর্তা। এবার পরিবেশন করার পালা।